কি ফ্লোর থেকে বের করে দিল? হ্যাঁ, ব্রাইট মাইন্ডসের সমস্ত স্টুডেন্টদের কিছু একটা ঘটেছে। তোদের কি ফ্লোর থেকে বের করে দিল? হ্যাঁ,
ওর শিরিনের বোতলে এক মুঠো নুন ভরে দিয়েছি।
আর আমি অর্কপালকে বলেছি এনে রাস্তা খা, বলছে কিছু না তো রাস্তা আমি খেয়ে নিয়েছি।
ও বাবা, এটা রাস্তা।
রসনা রসনা।
আরে রাস্তাতে
ও বাবা, আরে হ্যাঁ হ্যাঁ, আরে খেয়ে দেখো, ভালো খেতে।
এই সিন হচ্ছে, চলে আয় বাবা। এই মানুষটা মানে কি করবে বুঝে উঠতে পারে না, সারাটা দিন মানুষের পেছনে লাগা ছাড়া অন্য কোনো কাজ নেই।
ও
আমাদের কলেজের সব থেকে দুষ্টু বাচ্চা হলো কি
আমি কি করেছি?
দেখা দেখা
এই যে, সেটা এখন উড়ে গেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ সাদা সাদা, এই যে ইনার কাণ্ড।
কি দিয়েছে বল, এনার কাণ্ড বললে হবে না।
ইনার কাণ্ড ইনি দিয়েছেন ফেভিকল, কিন্তু বেসিক্যালি অন্য জিনিস বোঝা যাচ্ছিল।
অর্কপল, কি হয়েছে তোমার সাথে এখন?
আরে কি বললো, রসনা খাওয়াবে বলে একদম নুন ফুন ভরা জল দিয়ে আমার জিভ ফিপ পুড়ে গেল পুরো।
কি হয়েছে বলো?
মস্তিখোর ইনসান,
এই রুদ্রিক, রাস্তা খাও, অনেক হয়েছে।
তুমি অনেক কিছু মিস করে গেলে, অনেক কিছু মিস করে গেলে।
সিরিয়াস সিরিয়াস ইনসান, কি রে মানে যা হয় আর কি।
কিছু নেই, দেখে নাও, দেখে নাও।
রাসনা খাচ্ছে, রাসনা।
এই তো ক্রিস্টাও বেরিয়েছে। খতরনাক নেইলস গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে আজকে রায়ান একদম আজকে একদম মার্ডার হবে, একদম এরম করে দেবো।
ড্রাকুলা কাকে
আমাদের উদয়দা মানে রায়ান, আমার রায়ান
তাহলে চলবে সিরিয়ালটা?
না, parul আমাকে ধরে কেলাবে, শিরিনকে যেমন কেলায় আমাকেও ধরে কেলাবে।
ওই কি জঙ্গলের মধ্যে কি একটা ছেলের সাথে? হ্যাঁ ছবি, এখন ছবি, ক্যামেরা চলছে বললে ছবি।
দুটো মেয়েকে জঙ্গলে নিয়ে উঠাবো কিভাবে?
কিছুই না, ছবি তুলতে গেছে, বুঝতেই পারছো, তোমরাও বুঝতে পারছো। একটু মজা করি আর কি সবার সাথে, এইভাবে মজা করে কাজ করার মজাটাই আলাদা, না হলে শুধু বোরিং সবসময় কাজ করলে ভালো লাগে। এই মানুষটাই যে দেখছেন, ভীষণ মজার মানুষ। তোমরা যারা মেশোনি কাছ থেকে দেখোনি তোমরা বুঝতে পারবে না, সারাক্ষণ মাতিয়ে রাখে বাচ্চাদের মতো। কিরে কাকা,
হ্যাঁ, প্যাক আপ। মনটা দুঃখ দুঃখ হয়ে যায় আমার প্যাক আপ হলে।
বাড়ি যেতে ইচ্ছা করে না বল?
না, বাড়ি যেতে ইচ্ছে।
ব্রাইট মাইন্ডসেই থেকে যেতে ইচ্ছা করে।
আচ্ছা, এটা কি প্রত্যেকটা সিরিয়ালই হয়? সব সিরিয়ালই হয়, বাড়ি যেতে ইচ্ছে করে না?
একটাই তো সিরিয়াল করছি।
না, এর আগে?
হ্যাঁ, ওখানেও যতগুলো সিন করা যায়।
ও
সিনের জন্য মানুষগুলোর প্রতি তোর ভালোবাসা জন্মেছে এই জন্য নয়।
না না, এখানে তো সেটা অবশ্যই, এখানে তো সেটা অবশ্যই। এখানে যদি সিন নাও থাকে, সারাদিন বসে থাকলে সময় কেটে যায়। বাড়িতে গিয়ে সারাদিন একা একা কি করব। এখানে যে আড্ডা হয়, এটা তো মানে আমার স্কুল লাইফের পরও আমি দেখিনি এরকম কোথাও এত এরকম আড্ডা।
একদমই তাই ভাই, আমরা পুরো কলেজ লাইফটা এনজয় করছি।
একদমই তাই।
না, আমরা এটাই বলছিলাম যে আমরা পুরো কলেজ লাইফটা আবার ফিরে পেয়েছি।
ও নাইস। অর্কপাল আমাদের আজকে বিরিয়ানি খাওয়াচ্ছে।
তাই?
কারণ
এরকম কোনো কথা আমি বলিনি, এ মিথ্যে কথা এগুলো।
একটা চ্যালেঞ্জ ছিল, একটা চ্যালেঞ্জ ছিল। গল্প চ্যালেঞ্জটা বল।
অর্কপাল বলেছে আজকে 9টার সময় প্যাক আপ হবে, কিন্তু আজকে আমাদের কটা 4টে প্যাক আপ হয়ে গেছে, তাই ও বেট হেরে গেছে।
হ্যাঁ,
আমি বেড ফেড
বেট এটাই ছিল,
প্রচুর আর্গিউ করেছে এটা নিয়ে, খুব আর্গিউ করেছে।
লড়িনি, আমি বলেছিলাম যদি 9টাতে প্যাক
চুপ কর,
না না
আপ হয় তাহলে তুই আমায়
বেট এটাই, বেট
না না, এসব বলে
কি খাবি, ও
শাট আপ
লাভ নেই, এসব কিছু
বলেছিল আমি তোকে,
শাট আপ, বেট এটাই ছিল 9টায় প্যাক আপ হলে বলেছিল ও বিরিয়ানি খাওয়াবে, আর 9টার আগে প্যাক আপ হলে ও বিরিয়ানি খাওয়াবে।
বলে লাভ নেই, এসব বলে লাভ নেই। হ্যাঁ, ও বিরিয়ানি খাওয়াবে।
আমি 9টার আগে প্যাক আপ হলে আমি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আমাদের উদয়দার মার্ডার করব ফর this reason.
উদয় দা, যদি একটা আঁচড় পড়েছে তুমি কিন্তু শেষ, তানুদি তোমার শেষ করে দেবে।
কি নখগুলো দেখছো? নখগুলো দেখছো?
হ্যাঁ।
এই যে।
বাপরে, গ্রিন ড্রাকুলা।